প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। এই করোনার মধ্যে তোমাদের লেখাপড়া নিশ্চয় ভালো চলছে। অবহেলা না করে লেখাপড়া চালিয়ে যাও, কারণ তোমাদের পরীক্ষা অতি সন্নিকটেই। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় চোদ্দ থেকে আলোচনা করব। তবে আলোচনায় যাওয়ার পূর্বে আমরা কয়েকটি ছবি দেখে আসি। প্রথম ছবি দেখা যাচ্ছে কিছু একটা কার্টুন, ছেলেমেয়েরা খেলা করছে। দ্বিতীয় যে চিত্রটি, এটাও দেখা যাচ্ছে যে একটা স্কুলের ছেলে মেয়েরা তারা একসঙ্গে খেলাধুলা করছে। এরপরে ছবি সহপাঠীদের নিয়ে, অর্থাৎ একই ক্লাসের বান্ধবীদের নিয়ে ছবি। পরের ছবিটা একটা পরিবার ছবি। এরপরের ছবিটাও সহপাঠীদের নিয়ে একটি ছবি। এরপরে আসছে যে সামাজিকীকরণের বিষয়গুলো কিভাবে আসে সেটার একটা চিত্র। আজকের পাঠ তাহলে কি হবে? আজকের পাঠ হবে সামাজিকীকরণ। সামাজিকীকরণ প্রক্রিয়া, কিভাবে সামাজিকীকরণ করা হয়। জন্মের পর মানব শিশু প্রথমে মায়ের এবং পরবর্তী সময়ে অন্যান্য সদস্যদের সংস্পর্শে আসে। পরিবারের সকল সদস্যের আচরণ শিশুর আচরণকে প্রভাবিত করে। এভাবে শিশু পরিবারের বাইরের পরিবেশ, যেমন খেলার সাথী, পাড়া প্রতিবেশী, বিদ্যালয়, ধর্মীয় প্রতিষ্ঠান প্রভৃতি থেকে অভিজ্ঞতা অর্জন করে। শিশু যে সমাজে বড় হচ্ছে সেই সমাজে প্রথা, মূল্যবোধ, রীতি নীতি, আচার আচরণ প্রভৃতি সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করে সমাজের সাথে খাপ খাইয়ে চলতে শেখে এবং সামাজিক মানুষে পরিণত হয়।
অর্থাৎ একজন শিশু শিশু যে পরিবারে বা যেখানে সে জন্মে সেখানে তার পরিবার, খেলার সাথী, বিদ্যালয়, পাড়া প্রতিবেশী এবং ধর্ম অনুষ্ঠানাদি এইসব জায়গায় যেয়ে সে তার কালচার, তার মূল্যবোধ, তার রীতি নীতি, আচার আচরণ এইগুলো সে শিখে এবং সমাজের সাথে সে খাপ খাওয়ায় চলতে শেখে। সুতরাং যে প্রক্রিয়ায় শিশু ক্রমশ সামাজিক মানুষে পরিণত হয় তাকে সামাজিকীকরণ বলে। এখন সামাজিকীকরণের ধারণাটা কি? সামাজিকীকরণ একটি জীবনব্যাপী প্রক্রিয়া। শিশুর জন্মের পর হতে মৃত্যু পর্যন্ত বিভিন্ন মাধ্যমে অভিজ্ঞতা অর্জন এবং খাপ খাওয়ানোর প্রক্রিয়া প্রক্রিয়ায় সামাজিকীকরণ প্রক্রিয়া। অর্থাৎ একজন মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু শেখে এবং তার দ্বারা প্রভাবিত হয়ে সে সমাজের সাথে খাপ খাওয়ায় চলতে পারে, সেটাই হচ্ছে সামাজিকীকরণ। জীবনের প্রতিটি ক্ষেত্রে ব্যক্তি যখন এক পর্যায় থেকে আরেক পর্যায়ে প্রবেশ করে তখন তাকে নতুন পরিবেশ ও পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে চলতে হয়। যেমন আমরা যদি বলতে পারি যে তোমরা এখন স্কুলে পড়ো, একটা পরিবেশ, এই স্কুল থেকে এক এক সময় তোমরা কলেজে যাবে, সেখানে যে নতুন পরিবেশ, নতুন পরিস্থিতির সঙ্গে তোমাদেরকে খাপ খাইয়ে চলতে হবে। এরপরে কলেজ থেকে পাশ করে বেরোনোর পরে যখন তোমরা ইউনিভার্সিটিতে যাবে তখন সেখানে আবার নতুন একটি পরিবেশ, নতুন পরিস্থিতির সঙ্গে তোমাদেরকে খাপ খাওয়ায় চলতে হবে। এই খাপ খাওয়ানোর প্রক্রিয়ার ফলে তার আচরণের পরিবর্তন আসে। নতুন নিয়মকানুন, রীতিনীতি এবং নতুন পরিবেশ পরিস্থিতির সঙ্গে নিজেকে খাপ খাইয়ে চলার প্রক্রিয়ার নাম সামাজিকীকরণ। এখন এই সামাজিকীকরণের উপাদান কয়টি এবং কি কি? সামাজিকীকরণের তিনটি উপাদান রয়েছে। এর মধ্যে সামাজিক পরিবেশ, সমাজ জীবন, সামাজিক মূল্যবোধ। এখন এই সামাজিক সামাজিকীকরণের উপাদানের যে সামাজিক পরিবেশটা কি, যে বিশেষ সমাজ ব্যবস্থার মধ্যে মানুষ বাস করে তাকে সামাজিক পরিবেশ বলে। সামাজিক পরিবেশের মধ্যেই মানুষ বিকশিত হয়। সামাজিক পরিবেশের মধ্যে রয়েছে সমাজের পরিচালিত রীতিনীতি, প্রথা, প্রতিষ্ঠান, বিধি ব্যবস্থা, সকল প্রকার প্রবণতা ও সমস্যা প্রভৃতি। অর্থনৈতিক, সাংস্কৃতিক, মনস্তাত্ত্বিক ও প্রযুক্তিগত পরিবেশ নিয়েই আমাদের সামাজিক পরিবেশ গঠিত। এরপরে আসছে সমাজ জীবনটা কি। সমাজ জীবন সামাজিকীকরণের একটি গুরুত্বপূর্ণ উপাদান। মানুষ যে সমাজে বসবাস করে সেই সমাজের জীবনধারা অর্থাৎ আচার আচরণের সমষ্টি হলো সমাজ জীবন। মানুষ সমাজে নানা কর্মকাণ্ড ও অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এইসব কর্মকাণ্ড ও অনুষ্ঠান সংশ্লিষ্ট আচরণের সাথে মানুষের ক্রিয়া প্রতিক্রিয়া করেই খাপ খাওয়ানোর চেষ্টা করে। এক্ষেত্রে মানুষ অন্যের আচরণ অনুকরণ করে, কাজ সম্পাদনের চেষ্টা করে। অর্থাৎ অনুকরণ প্রবণতা থেকে মানুষ এই ভাষা, উচ্চারণ, কথা বলার ধরন সহ নানা বিষয় আয়ত্ত করে। অর্থাৎ একজন শিশু যখন জন্মগ্রহণ করে, করার পরেই তখন সে মানুষকে দেখে সে কোনভাবে কথা বলছে, কোন ভাষায় কথা বলছে, তখন সে সেটাকে অনুকরণ করার চেষ্টা করে। জন্মদিন, বিয়ে, ঈদ, পূজা, বড়দিন, বুদ্ধের জন্মদিন, বিবাহবার্ষিকী প্রভৃতি অনুষ্ঠান সমাজ জীবনে অনুষ্ঠিত হয়ে থাকে। সমাজ জীবনের এইসব অনুষ্ঠান ব্যক্তির সামাজিকীকরণে প্রভাব ফেলে। এরপরে আসছে সামাজিক মূল্যবোধ। মূল্যবোধ আমাদের সমাজবদ্ধ জীবনের বৈশিষ্ট্য। মানুষের জীবনধারার মান পরিমাপ করা যায় এই মূল্যবোধের মাধ্যমে। সামাজিক মূল্যবোধ হলো সাধারণ সাংস্কৃতিক আদর্শ। এই আদর্শের দ্বারা সমাজের মানুষের মনোভাব, প্রয়োজন ও ভালো মন্দের নীতিগত দিক যাচাই করা হয়। সমাজের সকলের জন্য সুযোগ সুবিধা সমান, বড়দের প্রতি শ্রদ্ধা প্রদর্শন, ছোটদের প্রতি স্নেহ ভালোবাসা, সত্যবাদিতা, ন্যায়বোধ এবং প্রভৃতি মূল্যবোধের সকল সমাজই রয়েছে।
মানুষ সমাজ থেকে এই মূল্যবোধগুলো অর্জন করে থাকে। সামাজিক মূল্যবোধ ব্যক্তির ব্যক্তিত্বকে প্রভাবিত করে, যা ব্যক্তির চিন্তা, চেতনা ও আচার ব্যবহারের মধ্য দিয়ে প্রতিফলিত হয়। এখন সামাজিকীকরণ প্রক্রিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা কি? মানব জীবনে সামাজিকীকরণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। শিশু সামাজিকীকরণের মাধ্যমেই সামাজিক ক্ষেত্রে পূর্ণতা অর্জন করে এবং সমাজের একজন দায়িত্বশীল সদস্যে পরিণত হয়। আমরা প্রতিনিয়তই বাবা, মা, বড় ভাই, বোন, শিক্ষক দ্বারা প্রভাবিত হই। আবার সমপর্যায়ের বন্ধু বান্ধব, সহপাঠী ও খেলার সাথী দ্বারাও প্রভাবিত হই। এভাবে আমরা পরিবার, প্রতিবেশী, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, স্থানীয় সমাজ, স্থানীয় গোষ্ঠী, গণমাধ্যম এবং বিনোদন প্রতিষ্ঠানের সংস্পর্শে আসি। এসব প্রতিষ্ঠান আমাদের সামাজিকীকরণে প্রভাব বিস্তার করে থাকে। তো প্রথমেই আসছে আসছে সামাজিকীকরণে পরিবারের ভূমিকা কি? পরিবার সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। পরিবারের মধ্যেই সামাজিকীকরণের ক্ষেত্র প্রস্তুত থাকে শিশুর জন্মের আগ থেকেই। যে ধরনের পরিবারেই আমরা বেড়ে উঠি না কেন, পারিবারিক জীবনের মধ্যেই আমাদের শৈশব কাটে। স্বাভাবিকভাবেই পারিবারিক জীবনের ভালো দিক এবং মন্দ দিক সবই আমাদের আচরণকে প্রভাবিত করে। অর্থাৎ একটা পরিবারের ভালো কাজগুলোও আমাদের মনে রেখাপাত করে, মন্দ কাজগুলোও আমাদের মনে রেখাপাত করে। পরিবারের মধ্যেই সামাজিক নীতিবোধ ও নাগরিক চেতনার সূচনা হয়। সহযোগিতা, সহিষ্ণুতা, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, ত্যাগ, ভালোবাসা প্রভৃতি গুণগুলো পরিবার মধ্য থেকেই অর্জন করে থাকে। শিশুর সবচেয়ে কাছের মানুষ মা বাবা। আবার মা বাবা এই দুজনের মধ্যে অধিকতর কাছের হলেন মা। স্বভাবতই সামাজিকীকরণের সূত্রপাত ঘটে মা হতেই। মা শিশুর খাদ্যাভ্যাস গঠন ও ভাষা শিক্ষার প্রথম মাধ্যম। মা শৈশবে শিশুকে যেসব খাদ্যের প্রতি ঝোঁক সৃষ্টি করবেন, শিশুর পরবর্তী জীবনে আচরণের এর প্রভাব লক্ষ্য করা যায়। মায়ের ঘুমপাড়ানি গান, বর্ণ শিক্ষার কৌশল, ছড়া শিক্ষা অনেক বিষয়ে আমরা অতীত অভিজ্ঞতা ও শিক্ষণের ফল হতে নিজ পরিবারে প্রয়োগ করে থাকি।
আমাদের সমাজের কোনো না কোনো পরিবারে বাবা উপার্জন করেন, আবার মা বাবা উভয় উপার্জন করেন। সংসার পরিচালনায় তাদেরকে অনেক নিয়ম নীতি প্রয়োগ করতে হয়। মা বাবার এই স্বতন্ত্র আচরণ ও মূল্যবোধ শিশুর সামাজিকীকরণে প্রভাব ফেলে। শিশু আত্মপ্রত্যয়ী মনোভাব ও জিদ ভাব মা বাবার আচরণের ফল। এভাবে পরিবারের অন্যান্য সদস্য যেমন ভাই বোন, চাচা চাচি, চাচাতো ভাই বোন, দাদা দাদি, নানা নানি ও নিকট আত্মীয় স্বজনের নিকট হতে শিশুর জীবনের অনেক আচরণিক বিষয় রেখাপাত করে, যা শিশুর আত্মধারণাকে সমৃদ্ধ ও ব্যক্তিত্বকে সুন্দর করে তোলে। এরপরে আসছে সামাজিকীকরণে জাতিগোষ্ঠী ও প্রতিবেশীর ভূমিকা। নিজ পরিবার ব্যতীত যাদের সাথে রক্তের সম্পর্ক রয়েছে তারাই আমাদের জ্ঞাতিগোষ্ঠী ও বা যারা বাড়ির আশেপাশে বসবাস করেন তারা হলো আমাদের প্রতিবেশী। শৈশবে শৈশব থেকে ব্যক্তির জ্ঞাতি ও গোষ্ঠী ও প্রতিবেশীর সংস্পর্শে বড় হতে থাকে। পরিবারের পরেই জ্ঞাতি গোষ্ঠী ও প্রতিবেশীর অবস্থান। জ্ঞাতি গোষ্ঠী অর্থাৎ নিজের গোষ্ঠীর মধ্যে যারা থাকে সেটা হচ্ছে জ্ঞাতি গোষ্ঠী। শিশুর জীবনের সুষ্ঠু বিকাশে জ্ঞাতিগোষ্ঠী এবং প্রতিবেশীর ভূমিকা গুরুত্বপূর্ণ। আমাদের পাশাপাশি বাড়িগুলোতে সমবয়সী শিশুদের শিশুদের মধ্যে প্রতিবেশী দল গড়ে ওঠে। প্রতিবেশী দল থেকে শিশু সহযোগিতা, সহমর্মিতা, ঐক্য, নেতৃত্ব প্রভৃতি গুণাবলী অর্জন করে। প্রতিবেশীদের বিভিন্ন অনুষ্ঠান যেমন বিয়ে, জন্মদিন, ঈদ, পূজা, বড়দিন প্রভৃতি অনুষ্ঠানে শিশুরা অংশগ্রহণ করে আনন্দ ফুর্তিতে মেতে ওঠে এবং শিশুরা সহিষ্ণুতা, সহনশীলতা, সম্প্রীতি প্রভৃতি গুণাবলী অর্জন করে। এ সম্পর্কে গ্রাম ও শহর ভেদে প্রতিবেশীর সম্পর্ক ভিন্ন হয়। গ্রামীণ সমাজে প্রতিবেশীর সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ, সেখানে কোনো কৃত্রিমতা থাকে না। শহরে প্রতিবেশীর সম্পর্ক এত ঘনিষ্ঠ নয়, তবে আনন্দ উৎসবে অংশগ্রহণের মাধ্যমে অনেকটা আপন হয়ে ওঠে। প্রতিবেশীরাই প্রত্যক্ষ কিংবা পরোক্ষ সমাজ স্বীকৃত আচরণ মেনে চলার শিক্ষা দিয়ে থাকে। এই জন্য প্রয়োজন ভালো প্রতিবেশী। এরপরে আসছে সামাজিকীকরণে বিদ্যালয় এবং সহপাঠীদের ভূমিকা কি? পরিবারের পর শিশুর সামাজিকীকরণে বিদ্যালয় এবং সহপাঠীর প্রভাব গুরুত্বপূর্ণ। বিদ্যালয় শিশুর সামাজিকীকরণের আনুষ্ঠানিক মাধ্যম। জ্ঞান অর্জনের পাশাপাশি শিশুরা কতকগুলো সামাজিক আদর্শ বিদ্যালয় হতে শিখে থাকে। এই আদর্শগুলোর মধ্যে রয়েছে শৃঙ্খলাবোধ, নিয়মানুবর্তিতা, শ্রদ্ধাবোধ, সহযোগিতা, পারস্পরিক ভালোবাসা ইত্যাদি। শিশু বিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষক, সহপাঠী, কর্মচারী, বিদ্যালয়ের পরিবেশ, প্রাতিষ্ঠানিক মূল্যবোধ প্রভৃতির সংস্পর্শে আসে। এসবগুলোর উপাদানই শিশুর আচরণকে প্রভাবিত করে, যার মাধ্যমে শিশু মনে নেতৃত্ব, অন্যের মতের প্রতি শ্রদ্ধাবোধ, ঐক্য, দেশপ্রেমবোধ, সহমর্মিতা, সহিংসতা, সম্প্রীতিবোধ প্রভৃতি জাগ্রত হয়। বিদ্যালয় শিক্ষার্থীকে পরবর্তী স্তরে শিক্ষা গ্রহণ কিংবা কর্মজগতের জন্য উপযোগী করে তোলে। বৃহত্তর সমাজের অনুমোদিত আদব কায়দা, আচার আচরণ, মূল্যবোধ প্রভৃতি শিশু বিদ্যালয় থেকেই শিখে থাকে। সততা, ন্যায়পরায়ণতা, ভালো মন্দের বিচারবোধ শিশু বিদ্যালয় হতে শেখে। সুতরাং শিশুর সুষ্ঠু সামাজিকীকরণে বিদ্যালয়ের গুরুত্ব অপরিসীম। শিশুর সুষ্ঠু সামাজিকীকরণে খেলার সাথী ও পড়ার সাথীর ভূমিকা রয়েছে। এদের মাধ্যমে সহযোগিতা, সহনশীলতা, সহমর্মিতা, নেতৃত্ব প্রভৃতি গুণাবলী বিকশিত হয়। এই সাথী দলের রয়েছে, সাথী দলের মধ্যে আবার কখনো বা দ্বন্দ্ব দেখা যেতে পারে, যা সমস্যা সমাধানে ও দ্বন্দ্ব নিরসন কৌশল আয়ত্তকরণে সহায়তা করে। সমবয়সী খেলা ও পাড়ার সাথীদের আচার আচরণ প্রায় একই প্রকৃতির। এটি একটি ক্ষুদ্র দল। এই দলে রয়েছে বিশেষ মূল্যবোধ, শৃঙ্খলা ও রীতিনীতি। কারণে এ কারণেই এই দলকে বলে অন্তরঙ্গ বন্ধু দল।
শৈশবে এবং কৈশোরে এই সাথী দলের পারস্পরিক আচরণিক প্রভাব গুরুত্বপূর্ণ। এই দলের প্রভাবে শিশু সমাজ স্বীকৃত ভালো মূল্যবোধ গ্রহণ করতে পারে, আবার সমাজ ঘৃণিত মূল্যবোধও গ্রহণ করতে পারে। অর্থাৎ ভালো মন্দ দুটোই সে এই সহপাঠীদের কাছ থেকে গ্রহণ করতে পারে। এরপরে আসছে সামাজিকীকরণে স্থানীয় সমাজ বা সম্প্রদায়। স্থানীয় সমাজ বা সম্প্রদায় সামাজিকীকরণের আরেকটি গুরুত্বপূর্ণ মাধ্যম। এই সমাজের মধ্যে রয়েছে শিশু ধীরে ধীরে বয়প্রাপ্ত হয়। এই স্থানীয় সমাজ নির্দিষ্ট অঞ্চল ও স্থানীয়ভাবে গড়ে ওঠে। এই সমাজের মানব গোষ্ঠী, সামাজিক পরিবেশ, প্রতিষ্ঠান শিশুর আচরণকে প্রভাবিত করে। এছাড়া স্থানীয় সমাজের মূল্যবোধ ব্যক্তি জীবনকে প্রভাবিত করে। কোনো কোনো নির্দিষ্ট অঞ্চলের ভাষা, আচরণ ব্যক্তির আচরণের প্রতিবাদ হতে দেখা যায়। এই সমাজের মানব গোষ্ঠীর মধ্যে স্বজাত্যবোধের প্রকাশ ঘটে। এরপরে আসছে সামাজিকীকরণে স্থানীয় গোষ্ঠী। গোষ্ঠী বা দল হলো অনেক ব্যক্তির সমষ্টি যাদের মধ্যে এক বিশেষ সম্পর্ক রয়েছে। একটা সাংগঠনিক কাঠামোতে পরস্পরের মধ্যে সম্পর্কযুক্ত মানব গোষ্ঠী হলো সামাজিক গোষ্ঠী। রাজনৈতিক দল, শ্রমিক সংঘ, সাংস্কৃতিক ক্লাব, সাহিত্য ক্লাব প্রভৃতি এই গোষ্ঠীর অন্তর্ভুক্ত। স্থানীয়ভাবে গড়ে ওঠা এই গোষ্ঠী বা সংঘ ব্যক্তির সামাজিকীকরণে প্রভাব বিস্তার করে। এই গোষ্ঠীগুলো স্থানীয়ভাবে ক্রীড়া, সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান প্রভৃতি ক্ষেত্রে ভূমিকা রাখে। শৈশব হতে শিশু এসব গোষ্ঠীভুক্ত সংগঠনের সদস্যদের সাথে আমোদ প্রমোদ, খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে মেতে ওঠে, যা তাদের সুষ্ঠু সামাজিকীকরণে প্রভাব ফেলে। শিশু হয়ে ওঠে সংস্কৃতিমনা, সাহিত্যপ্রেমী, ক্রীড়ামোদী এবং বিজ্ঞান মনস্ক। এবার আছে সামাজিকীকরণে ধর্মীয় প্রতিষ্ঠানের ভূমিকা। শিশুর সামাজিকীকরণে ধর্মীয় প্রতিষ্ঠানের প্রভাব গুরুত্বপূর্ণ। শিশু তার পিতা ও অন্যান্য আত্মীয় স্বজনকে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডাতে ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পাদন করতে দেখে।
শিশু কিশোররা পরিবারের অন্যান্যদের ধর্মীয় আচার আচরণ যেমন কোরআন শরীফ, তারপরে গীতা, বাইবেল, ত্রিপিটক পাঠ করতে দেখে এবং শোনে। এইসব বিষয় শিশুর ভবিষ্যৎ ধর্মীয় জীবনকে প্রভাবিত করে। ঈদুল ফিতর ও ঈদুল আজহা ইসলাম ধর্মের দুটি প্রধান ধর্মীয় উৎসব। এই উৎসবের নানা কার্যক্রম শিশু মনে ধর্মানুভূতির পাশাপাশি ঐক্য ও সংহতি এবং সম্প্রীতির শিক্ষা দেয়। হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টানদের ধর্মের মধ্যে রয়েছে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান। এইসব ধর্মীয় প্রতিষ্ঠানের বিভিন্ন কার্যক্রমে শিশু কিশোররা অংশগ্রহণ করে। এসব প্রতিষ্ঠানের ধর্মীয় অনুষ্ঠান শিশু মনে গভীর রেখাপাত করে, তাদের বাহ্যিক আচার ব্যবহারকে সংযত করে এবং নৈতিক উন্নতি সাধন করে, ব্যক্তির বিবেকবোধ ও চেতনাকে জাগ্রত করে। এরপরে আসছে সামাজিকরণে গণমাধ্যমের ভূমিকা। এখানে দেখা যাচ্ছে যে পত্রিকা আছে, বিভিন্ন ধরনের পত্রিকা এবং রেডিও, টেলিভিশন, এগুলো হচ্ছে গণমাধ্যম। বৃহত্তর জনগোষ্ঠীর নিকট সংবাদ, দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির বিষয়বস্তু, বিশেষ ধ্যান ধারণা, বিনোদন প্রভৃতি পরিবেশন করাই গণমাধ্যম। গণমাধ্যমগুলোর মধ্যে রয়েছে সংবাদপত্র, বেতার, চলচ্চিত্র, টেলিভিশন ইত্যাদি। সংবাদপত্র দেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, অর্থনীতি সহ বিভিন্ন বিষয়বস্তুর উপর সংবাদ প্রকাশিত হয়। শিশু কিশোররা এইসব পাঠ করে মনের খোরাক পূরণ করে, নিজেকে সমাজ সংস্কৃতির সাথে খাপ খাইয়ে চলতে শেখে। জীবন জগৎ সম্পর্কে বৈজ্ঞানিক ধ্যান ধারণায় অনুপ্রাণিত হয়। বেতারে এবং টেলিভিশনে আমরা সংবাদ, গান বাজনা, নাটক, নাটিকা, শিক্ষামূলক আলোচনা, কথিকা, খেলাধুলা, আবহাওয়া সম্পর্কে অবহিত হই। বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের প্রতি শ্রদ্ধাশীল হতে শিক্ষা দেয়। সামাজিক অনেক ক্ষেত্রে আমাদেরকে সচেতন করে তোলে।
প্রিয় শিক্ষার্থী, তোমরা এই অধ্যায় থেকে সামাজিকীকরণ সম্পর্কে ধারণা লাভ করতে পেরেছো। তোমাদের কারোর কোনো যদি সমস্যা থেকে থাকে তাহলে কমেন্টসে যে তোমরা কমেন্ট করবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, লেখাপড়া করো, ঘরে থাকো। আল্লাহ হাফেজ।